book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে দ্বীপ প্রকাশন থেকে। ফিরছে হেমেন্দ্র কুমার রায়। হেমেন্দ্র কুমার রায়ের রহস্য রোমাঞ্চ সম্ভার আসতে চলেছে। মুদ্রিত মূল্য 1100 টাকা হলেও ছাড় সহযোগে এটার দাম কিন্তু 550 টাকায় হয়ে যাচ্ছে। গল্প উপন্যাস মিলিয়ে 61টি গল্প থাকছে, তো একটা বিরাট সম্ভার বলা যেতে পারে। এবং এই বইটার ক্ষেত্রে সম্পাদনা কিন্তু সমুদ্র বসু করছেন না, অমিতাভ চক্রবর্তী করছেন। নিচে বৈচিত্র্য.in নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন এই বইটিকে নিয়ে আসার জন্য। এর আগে জয়ন্ত মানিক সমগ্র এবং বিমল কুমার সমগ্র দ্বীপ প্রকাশন থেকে ব্যাপকভাবে হিট করার পরে রহস্য রোমাঞ্চ সম্ভার তারা নিয়ে এলেন এবং এটাও আমি জানি যথেষ্ট ভালো বিক্রি হবে। আর ভেতরেও আশা রাখছি যে ভুল ভ্রান্তি কম থাকবে, কারণ দ্বীপ থেকে আগেও একটা বড় ব্লান্ডার হয়ে যাওয়ার কারণে এই বিষয়ে তারা অবশ্যই সজাগ থাকবেন বলেই মনে হয়। তো সব মিলে দারুণ একটা আপডেট। পরের আপডেট রয়েছে সুখী গৃহকোণ থেকে। সুখী গৃহকোণের বর্ষশেষের একটি সেরা সংখ্যা থাকছে মাত্র 14 টাকায়। নামি নামি লেখকের কিন্তু আপনারা লেখা পাবেন এবং এই সংখ্যাটার জন্য বিশেষ আকর্ষণ সকলের থাকে। মে মাসে যেরকম প্রকাশ হয় ভূতুরের সংখ্যা, ভূতের গল্প থাকে, সেরকমই এই বর্ষশেষে এই সংখ্যাটিও কিন্তু অপেক্ষায় আমরা সকলে থাকি। তো সুখী গৃহকোণের নতুন সংখ্যাটাকে আপনারা অবশ্যই নেবেন, সামনে কিছুদিনের মধ্যেই প্রকাশিত হবে, পড়ে দেখবেন। আশা রাখছি আশাহত হবেন না। পরের খবরে এগিয়ে যাই। আসছি এবার বুক ফার্মের খবরে। বুক ফার্ম থেকে নতুন নতুন বই তো প্রকাশ হতেই থাকছে। ওয়াসি আহমেদের আতঙ্ক সমগ্র একটি নতুন বই প্রকাশ হতে চলেছে বুক ফার্ম থেকে। অবশ্যই ভৌতিক বিষয় আশয় তো থাকবেই, একটু অন্য ধরনের লেখাও এনারা পছন্দ করেন। তো দেখা যাক ওয়াসি আহমেদের এই বইটি কেমন হয়। আপাতত ডিটেল এটুকুই। এরপরে নেতাজি, আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপরে একটা বই আসতে চলেছে, গুজবের গ্রাসে নেতাজি, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি যেটা বুঝলাম, গুমনামি বাবা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে নেতাজিকে আমরা দেখতে পেয়েছি পরবর্তী ক্ষেত্রে, এবং দেখা যায় যে বেশ কিছু জায়গা থেকে এরকম গুজবও উঠে এসেছে যে ইনি আসলে নেতাজি ছদ্মবেশে রয়েছেন। তো সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটা আলোচনা এবং নন ফিকশনের ওপরে বেশ তথ্যবহুল সমৃদ্ধ আলোচনা হবে বোঝাই যাচ্ছে। দেখা যাক কীরকম হচ্ছে। এই বইটিও কিন্তু একটা হাইপ ক্রিয়েট করতে বাধ্য। বুক ফার্ম থেকে আসতে চলেছে। বুক ফার্ম থেকে আরও একটি বই আসতে চলেছে, ডায়াল 100 দেখতেই পাচ্ছেন চিত্রজীব চক্রবর্তীর। মূলত উনি এই ধরনেরই লেখা লেখেন এবং এটাতে আমরা দাউদ ইব্রাহিম, ডি কোম্পানি এবং অন্যান্য বিষয় নিয়ে তো পাবই, প্লাস বেশ কিছু আমরা সত্য ঘটনাকে এখানে কেস স্টাডি হিসেবে দেখতে পাবো। তো সব মিলিয়ে যারা এই ধরনের জার্নালিজমের ওপরে লেখা পড়তে পছন্দ করেন বা বাস্তব অভিজ্ঞতার গল্প শুনতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বইগুলো খুব ভালো, কারণ এখানে সিরিয়াস টোনের আলোচনাটাকে গল্প আকারে লেখা হচ্ছে এবং সে তার নিজের অভিজ্ঞতা থেকে লিখছে বা কোনো সত্য ঘটনা অবলম্বনে লিখছেন। তো এই জায়গাটা কিন্তু একটা বড় ব্যাপার। চিত্রদীপ চক্রবর্তীর আপনারা এই বইটিকে দেখতেই পারেন। বুক ফার্মের প্রকাশিতব্য বইগুলোর তালিকা বলার পর এবার আসছি গপ্পমেরার ঠেক নামক নতুন যে এই এপিসোডটি রয়েছে, 100তম এপিসোড, লীলা মজুমদারের প্রদীপ পিসির বর্মি বাক্স। অবশ্যই একটা দারুণ গল্প, আমার কাছেও রয়েছে বইটা এবং অবশ্যই আপনারাও কিনে নিতে পারেন। বিভিন্ন প্রকাশনী থেকে এই গল্পের বইটা এসেছে, তো দেখতে পারেন আর শুনে নিতে পারেন অবশ্যই। এই যে সামনের 23শে নভেম্বর সেই তারিখে রাত্রি 9টার সময়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি পত্রভারতীর কী কী বই প্রকাশ পেল বা প্রকাশ পেতে চলেছে তার একটা তালিকাতে। তো ওনাদের তরফ থেকে বেশ কিছু বইয়ের আপডেট দেওয়া হয়েছিল, আমি সেগুলো চ্যানেলেও দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই মাসের শেষের দিকে প্রকাশ হবে। তো সেই জায়গাটাকেই দেখতে পাচ্ছি 23শে নভেম্বর মানে শনিবার, আজকে যেদিন ভিডিও করছি, বিকেল 4টের সময় প্রকাশিত হয়ে গেছে এই বইটি এবং 30% ছাড়ে লেখকের সই সহযোগে অনেকেই আজকে বইটি কিনেছেন। আগামী দিন থেকে বইটিকে আপনারা স্টোরে পেয়ে যাবেন, অনলাইনেও পেয়ে যাবেন। তো যারা তোমায় ঘিরে রাত দিন নামক বইটিকে নিতে চাইছেন যোগাযোগ করতে পারেন পত্রভারতীতে। অর্পিতা সরকার ভীষণই ভালো একজন লেখক, মানে লেখিকা, উনি কলম ওনার কিন্তু খুব ভালো, প্রশংসিত কলম, তো আপনারা অবশ্যই দেখতে পারেন। একই সাথে আরও একটি বইয়েরও প্রকাশ আজকেই ঘটল। এই বইটিও কিন্তু খুবই ডিম্যান্ডে থাকবে। 23শে নভেম্বর আজকে প্রকাশিত হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে অভিক সরকারের 5টি রহস্য উপন্যাস। তো এই বইটাকেও কিন্তু অনেকে কালেক্ট করবেন, আমিও চেষ্টা করব কালেক্ট করতে। তো দেখা যাক এই বইটিতে কীরকম গল্প থাকছে বা কীরকম লাগে। আপনারা যারা কিনলেন তারা শেয়ার করবেন আপনাদের পাঠ প্রতিক্রিয়া আমার সাথে নিচে কমেন্টে। অবশ্যই জানতে চাই যে কার কীরকম লাগলো। সামনে এগিয়ে আসছে বইমেলা, কাজেই আমাকে তো বইমেলাতে কী কী বই প্রকাশ পাচ্ছে সেগুলোর আপডেট তুলে ধরতেই হয়। অন্তরীপ প্রকাশনী যেটা রয়েছে, অন্তরীপ পাবলিকেশনস, তা থেকে আসতে হচ্ছে সীতা শুধু বাল্মীকির নন, এরকম নামে একটি বই। অন্তরীপ থেকে প্রকাশিতব্য দ্বিতীয় যে বইটা খুব আকর্ষণের, সাতটি উপন্যাস সৌরভ মুখোপাধ্যায়ের। সৌরভ মুখোপাধ্যায় আমার একজন দারুণ প্রিয় লেখক। উনি যে কটি ছোট গল্প বড় গল্প লিখেছেন, অদ্ভুতভাবে সে কটার মধ্যেই একটা কাব্যিক রচনা আছে, একটা খুব সুন্দর মেসেজ থাকে, খুব ভালো লাগে পড়তে।
তো আমার খুব ভালো লাগছে এই অংশটা প্রকাশিত হচ্ছে। 7টা উপন্যাসের নাম বলে দিচ্ছি। গ্রন্থি আমার পড়া নেই, আধার নদী পড়া নেই, সংক্রান্তি পড়া আছে, সাপলুডো পড়া নেই, জীবন অথবা পড়া নেই, সোনালি মেঘ রূপলি ছায়া পড়া আছে, অপর পড়া আছে। তো মোট 7টার মধ্যে আমি যা দেখছি 3টে মতো আমার পড়া রয়েছে, 4টে আমার পড়া নেই। তো সব মিলিয়ে 775 পৃষ্ঠার একটা হার্ডবাউন্ড রয়্যাল সাইজের সুন্দর একটা বই হতে চলেছে। অবশ্যই এখনও মুদ্রিত মূল্য জানানো হয়নি, কিন্তু এই সংকলনটাকে আমি নিতে চাই এবং আমার কাছে যে গ্রন্থি বা আধার নদী বা সাপলুডো এরকম গল্পগুলো যেগুলো অধরা রয়েছে সেগুলোকে পড়ে ফেলতে চাই। এর পরের আপডেটটা রয়েছে বইমেলা নেটফোরিং থেকে। বইমেলার সংখ্যা নেওয়া হচ্ছে, তো অবশ্যই আপনারা লেখা জমা দিতে পারেন। এখানে বিভিন্ন কবিতা, গদ্য, অনুগল্প, প্রবন্ধ ইত্যাদি পাঠানোর বিষয় রয়েছে। নিচে হোয়াটসঅ্যাপ নম্বরও রয়েছে, যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই দেখে নিতে পারেন এবং আপনার প্রিয় লেখাটিকে পাঠিয়ে দিতে পারেন বইমেলা নেটফোরিং 1431-এর মুদ্রণ সংখ্যার জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গানের জগতে যদি আমরা তৎকালীন যুগে চলে যাই, কিশোর কুমারের যুগে বা ওই টাইমটাতে, তাহলে আমরা অবশ্যই মোহাম্মদ রফির নাম তো পাবই এবং সেই মোহাম্মদ রফিকে নিয়েই রফিনামা একটা ছোট্ট অংশ আসতে চলেছে কৃত্তিবাসী মেঘা যে সংখ্যাটি, সেখানে অলরেডি প্রকাশিতও হয়ে গেছে। দাম 50 টাকা মতো। এটা 16ই নভেম্বরের সংখ্যা। তো দেখতেই পাচ্ছেন যে ধারাবাহিক জীবনী, প্রবন্ধ, তারপরে ধারাবাহিক রচনা, ছোট গল্প সবটাই রয়েছে এবং অবশ্যই মোহাম্মদ রফিকে নিয়ে আলোচনা রয়েছে। তো যারা এই সংখ্যাটিকে কিনতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, যে কোনো আউটলেটে পেয়ে যাবেন বা কৃত্তিবাসের মানে সরাসরি দপ্তর থেকেও নিতে পারেন। এর পরের আপডেট রয়েছে একটি বইমেলা নিয়ে। তো দক্ষিণ পূর্ব কলকাতায় দ্বিতীয় বর্ষ বইমেলা হতে চলেছে 6 তারিখ থেকে 15 ডিসেম্বর পর্যন্ত ঢাকুরিয়া রেলগেটের কাছে। তো প্রধান উপদেষ্টা রয়েছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তো সব মিলিয়ে বিভিন্ন প্রথম সারির যে সমস্ত প্রকাশনী সংস্থা রয়েছে সেগুলো থাকবে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন, কিছু বই কেনাকাটা করে নিতে পারেন এই সুযোগে। আবারও আসছি বুক ফার্ম প্রকাশনী থেকে, কারণ আমাদের সকলের প্রিয় চাণক্য ফিরছে। যারা ষড়শাস্ত্র বা হত্যাশাস্ত্র পড়ে ওঠেননি অবশ্যই পড়ে দেখবেন, খুব ভালো বই, একবারেই ঠকবেন না। তো আমারও খুব ভালো লেগেছিল। তো এখানে নতুন বইগুলো কি কি প্রকাশিত হয়েছে মোটামুটি সেগুলো নিয়ে একটা লিস্ট দেওয়া হয়েছে।
টারজানের ফার্স্ট পার্টটা আমার কাছে রয়েছে, সেকেন্ড পার্টটা কেনার ইচ্ছা রয়েছে। বাকি বইগুলো মোটামুটি কালেকশানে চলে এসেছে এবং অবশ্যই অভীক দত্তের উপন্যাসের জায়গাটাও একটু দেখার ইচ্ছা রয়েছে। তবে ষড়শাস্ত্র হত্যাশাস্ত্রের পরের পার্ট হিসাবে চাণক্য সিরিজের যে নতুন গল্পের বইটি আসতে চলেছে সেটি কিন্তু অবশ্যই আমি নিচ্ছি, সেটা রিভিউ আসবে এবং আপনারাও কালেক্ট করে নেবেন। দুর্দান্ত রকমের লেখা হয় এবং গোয়েন্দা গল্প হিসেবে খুবই উৎকৃষ্ট মানের। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আচ্ছা, এক্ষেত্রে একটু যোগ করি, অনেকে জিজ্ঞাসা করছিলেন যে টারজান 2 এর সূচিপত্রটা যদি দেওয়া যায়, আমি সেটাকে জুড়ে দিলাম। এখানে টারজানের অগ্রন্থিত সচিত্র তিনটি উপন্যাস রয়েছে, যেটা সুধীন্দ্রনাথ রাহার লেখা। তো এই তিনটি উপন্যাসকে আপনারা পড়তে পারবেন পার্ট 2টাতে। এটা একটু জানিয়ে দিলাম। মুদ্রিত মূল্য 449 টাকা, যেটা অবশ্যই ছাড় সহযোগে বৈচিত্র্য.in আপনারা পেয়ে যাবেন। প্রফেসর শঙ্কর একটি গল্পকে আমরা অডিও স্টোরি রূপে পেতে চলেছি মির্চি বাংলার হাত ধরে। ওনাদের যে ক্লাসিক্সের একটা অংশ রয়েছে যেখানে আমরা গল্প শুনতে পারি। এখন তো অনেক রকম ভাগ হয়েছে, শুধুমাত্র সানডে সাসপেন্সই নয়, বিভিন্ন দিনগুলোতে ওনারা বিভিন্ন ডেটে রাখেন। তো অবশ্যই শঙ্কুর গল্পটাকে আপনারা কিন্তু মির্চির যে অফিসিয়াল ইউটিউব পেজ আছে সেখানে শুনে নিতে পারবেন। তো এই ছিল আজকের পর্ব। তাছাড়া জানাই বুক ফার্মের দুটি নতুন বই এসেছে, তার ফটোগ্রাফি আমি করেছি, পোস্টেও দিয়েছিলাম। দুটি বইয়ের ওপর কাজ চলছে এবং অবশ্যই রিভিউটা আসবে, বইগুলো পড়া চলছে। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। দুটি বইয়ের রিভিউ চেষ্টা করব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে আর কি, এখানেই সাইন অফ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।